জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমরা শিবধামের ছবি প্রতিষ্ঠা করার জন্য কি কি সামগ্রী প্রয়োজন রয়েছে সেগুলি আগে আমি দেখাবো এবং কিভাবে প্রতিষ্ঠা করছি সেগুলোও আমি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আবারও একবার আপনাদের সামনে তুলে ধরবো। কারণ শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম এখনো এমন মানুষ রয়েছে যারা এখনো অবধি জানে না, সেক্ষেত্রে আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে। তো আমাদের নিতে হবে, দেখতেই পাচ্ছেন গোলাপ জল, এখানে রয়েছে আতর, তারপর দেখুন 3 বা 5 রকমের মিষ্টি নিতে পারেন বা 7 রকমেরও হতে পারে। আর হচ্ছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি ফল, এই যে ফল দেখতেই পাচ্ছেন, খালি মাটির নিচের ফল দেবেন না, 3 রকম বা 5 রকম ফল দেবেন। তাছাড়া দেখতেই পাচ্ছেন আকন্দ আছে, বেলপাতা আছে, এগুলো যখন আমি বাবাকে সাজাবো। তাছাড়া এই যে হলুদ শালু কাপড় দিতে হবে। আর হচ্ছে এই যে গোলাপ ফুল অবশ্যই দেবেন, যেহেতু পীর বাবা রয়েছে, 3টি গোলাপ ফুল কিংবা গোলাপ ফুলের মালাও দিয়ে দিতে পারেন। রজনীগন্ধার মধ্যে এই যে দেখতেই পাচ্ছেন গোলাপ দেওয়া যে মালা হয় সেটাও আপনারা দিতে পারেন। তো এইভাবেই আমাদের এই সমস্ত সামগ্রী লাগবে। তাছাড়া 3টে ধূপকাঠি, মোমবাতি, সমস্ত কিছু বিধি আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং শিবধামের যে ছবিটি আমরা প্রতিষ্ঠিত করব, যে ছবির মধ্যে পীর বাবা মহাদেব রয়েছে, গুরুদেবের ছবি তো অবশ্যই রয়েছে, পীর বাবা মহাদেবও রয়েছে, সেটাও আমি অবশ্যই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। তো দেখুন আমি আতর আর গোলাপ জল কিন্তু দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা শালু কাপড়টা পেতে নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আতর গোলাপ জল দিয়েছি। এবার আপনারা প্রথমেও আতর গোলাপ জল দিয়ে মুছে নিতে পারেন ছবিটিকে। এই যে এবার আমি এখানে দেখুন মহাদেবের ছবি এবং বাবা শিবধামের ছবি আমি কিন্তু মুছে নেবো একটি পরিষ্কার কাপড় দিয়ে।
এ কাপড় ধুয়ে ঠাকুরের
তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমি কিন্তু মুছে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, শুকনো শুকনো করে মুছে নেবেন, ঠিক আছে।
কি করছে ধুয়ে তো কেমন
এই যে আমাদের শিবধামের যে মহাদেব রয়েছে সেই মহাদেবের ছবি তো মুছে নিই, নেবার পরে আমি সাজাবো, দেখাচ্ছি।
এবার আসবে না এ বলতে।
দেখুন আমি খুব পরিষ্কার করে নিয়েছি ছবিগুলোকে, খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এখানে আমি হরপার্বতীটা রেখেছি, যেহেতু আমার 16 সোমবার হয়ে গেছে তার কারণে, ঠিক আছে। কিন্তু যারা 16 সোমবার করবেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তো হরপার্বতীর ছবি শিবধামের ছবির সাথে কিন্তু রাখবেন না। যাদের হয়ে যাবে তাদের ব্যাপারটা আলাদা, শেষ হয়ে গেলে। তাছাড়া আপনি এই ধামের ছবির সঙ্গে শিবলিঙ্গও কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। যদি চান তো শিবলিঙ্গও রাখা যাবে ধামের ছবির সাথে।
তো এই যে এখানে আমি কিন্তু বাবাকে দিয়ে দিয়েছি। এই যে তোমরা 3 রকম ফলও দিতে পারো, 5 রকম, 7 রকম, যেটা আমি আগেই বললাম। 3 রকম মিষ্টি দিয়ে দিয়েছি। গোলাপ ফুলেরও এখানে মালা রয়েছে, তাছাড়া 3টে গোলাপ ফুল পারলে দিতে পারবে, অথবা এই যে গোলাপ ফুলের মালা বা রজনীগন্ধার মালা, যেটা পীর বাবাকে দেওয়া হয়। আর এখানে আকন্দ আছে। এই সমস্ত ফুল দিয়ে 3 বা 5 রকম ফল দিয়ে মিষ্টি দিয়ে জল দিয়েছি। আর পারলে যারা চাও শিবলিঙ্গও রাখতে পারো এখানে শিবধামের ছবির সাথে। এই যে এই ফুলটাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা, তারপরে থাকে ধুতরা ফুল, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু বাবাকে ছবিটা স্থাপন করে নেওয়া হলো। এবারে আমি 3টি ধূপকাঠি মোমবাতি অবশ্যই দেবো। 3টি ধূপকাঠি মোমবাতি কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে এবং হলুদ শালু কাপড়ের মধ্যে কিন্তু অবশ্যই বাবাকে রাখতে হবে। এইভাবেই কিন্তু আমাদের শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। এবার আমি অখণ্ড দীপদানের যে ঘিয়ের প্রদীপ সেটাও আমি দিয়ে দেব, তার সঙ্গে 3টি ধূপ ও মোমবাতি দিয়ে দেব। তো এই যে 3টে ধূপকাঠি মোমবাতি এইভাবে জ্বালাতে হবে। এখানে অনেকগুলো ধূপকাঠি দিয়েছি, 3টির বেশিও দিতে পারেন, অবশ্যই 3টে কিন্তু দিতে হবে। মোমবাতি জ্বালিয়েছি, যে অখণ্ড দীপদানে যে ঘিয়ের প্রদীপ সেটাও আমি জ্বালিয়েছি। যারা এই নিয়মটি করেন তারা অবশ্যই করবেন এবং ধামের ছবি প্রতিষ্ঠার দিন যদি এই ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন আরও বেশি ভালো হবে। তাছাড়া এই যে এইভাবে আমি কিন্তু প্রতিষ্ঠা করে নিয়েছি। সোম এবং শুক্রবার দেখেই করবেন। আর হচ্ছে দানা শস্য জাতীয় খাবারটা না খাওয়াটাই ভালো, ঠিক আছে। যদি কেউ মনে করেন সেদিন নিরামিষ আহারও করতে পারেন, তাও 16 সোমবারের মতো যদি আপনারা মনে করেন যে দানা শস্য জাতীয় খাবার আমরা খাবো না, তাও আপনারা খেতে পারেন। তাছাড়া নিরামিষ খাবারও আপনারা খেতে পারেন, ঠিক আছে। চাল ডাল যেরকম নর্মালি যদি আপনারা খেতে চান, একান্তই যদি না পেরে থাকেন যে ভাতের চাল ডাল জাতীয় খাবার যারা অসুবিধা আছে, তো সেক্ষেত্রে ছবি প্রতিষ্ঠার সময় নিরামিষ আহার করতে হবে। যদি ভাত ডাল খেতে চান নিরামিষের মধ্যে খেতে পারবেন। তাছাড়া যদি মনে করেন যে না, 16 সোমবারের মতো দানা শস্য জাতীয় খাবার বাদ দিয়ে আপনারা লুচি, রুটি, সুজি, পরোটা, ছাতু যেরকম মানে দানা শস্য বাদের যে খাবারগুলো খাবেন তাও খেতে পারেন, তাহলে তো আরও বেশি ভালো হবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এইভাবেই আমাদের নিয়ম পালন করতে হবে। তো বলা হয়েছিল যে দানা শস্য জাতীয় খাবারটা শিবধামের ছবি প্রতিষ্ঠার সময় খাওয়া যায় না, তো যদি কেউ মনে করেন তো সেদিন দানা শস্য জাতীয় খাবার অবশ্যই বাদ দিতে পারেন, তাহলে আরও ভালো ফল লাভ করবেন। তাছাড়া যদি একান্তই না পারেন তাহলে আপনারা নর্মাল যে নিরামিষ আহার সেটা আপনারা গ্রহণ করতে পারবেন, যেটা গুরুদেবকে জিজ্ঞেস করা হয়েছিল, গুরুদেব বলে দিয়েছে। আর দানা শস্য জাতীয় খাবার বাদ দিলে তো আরও বেশি ভালো। যারা পারবেন না নিরামিষ আহার গ্রহণ করে কিন্তু আপনারা এই বিধিটি করতে পারবেন। এইভাবে কিন্তু সোম শুক্রবার দেখে সম্পূর্ণ নিরামিষ আহার করে বা দানা শস্য জাতীয় খাবার বাদ দিয়ে এই বিধিটি করতে হবে এবং এইভাবেই আমাদের সমস্ত বিধি করতে হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমাদের শিবধামের ছবি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আপনারা চাইলে চন্দন দিয়েও ফুল, বাবাকে যেরকম পুজো করা হয় চন্দন দিয়েও আপনারা ফুল বেলপাতা এগুলো সমর্পণ বা অর্পণ করতে পারেন, ঠিক আছে? তারপর আপনারা শাঁখ ঘন্টা বাজিয়ে নেবেন। এইভাবেই শিবধামের ছবিটি আমাদের কিন্তু প্রতিষ্ঠিত করতে হবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করবেন। জয় শিবধাম।
অবশ্যই সাথে গায়ত্রী মন্ত্র, মহামন্ত্র, শিবধাম প্রার্থনা এবং শিবধাম গুরু প্রণাম মন্ত্র, এই মন্ত্রগুলি জপ করে নেবেন, ঠিক আছে? এই মন্ত্রগুলি পাঠ করে ছবিটা সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করে নেবেন। তো এখানে শেষ করলাম। জয় শিবধাম।